সকলকে শুভ সকাল। তো শুভ সকালের সঙ্গে সঙ্গে ডেঞ্জার আজ ডবল ধামাকায়। তো আজ সরাসরি চলে যাব দেবীপুর পূর্ণগ্রাম ভার্সেস ঘোষ। তো ডবল ধামাকা থাকছে, তো দেখাবো। আজই রোড শো আছে দুপুরে, তো যারা যারা আসবে চলে আসবে, দেবীপুর থেকে খুবই কাছে। তো সর্বপ্রথম দেখাবো কে কেমনভাবে তৈরি হয়েছে কম্পিটিশনের জন্য, তারপরে আসছে কম্পিটিশন ভিডিও। আর আমার কাছে সকল সেট সমান, সকল সেটকে সমানভাবে দেখানোর চেষ্টা করব। তো পুজো অলরেডি মিটে গেছে, মনসা পুজো ছিল, তো পড়ে আছে কম্পিটিশন। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওর মাধ্যমে এ টু জেড দেখিয়ে দেবো, অবশ্যই পাশে থাকবে। ফ্রেন্ডস, আমি ইতিমধ্যেই প্রবেশ করেছি ঘোষ কালীবেলে। তো দেখতেই পাচ্ছ সামনেই মায়ের মন্দির। তো মায়ের পুজো অলরেডি হয়ে গেছে কাল, তো দেখাবো। এই যে এটাই হচ্ছে মায়ের মেন মন্দির ঘোষ কালীবেলের। তো পুজো অলরেডি কাল হয়ে গেছে, আজ অবশিষ্ট রয়েছে রোড শো প্লাস কম্পিটিশন। এই যে দরজা বন্ধ হয়ে গেছে, তো আজ খেলা হবে। তো কে কেমনভাবে খেলবে তো দেখাবো এ টু জেড, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, সামনেই আছে bapi sound চিকনহাটি জামালপুর। তো কেমনভাবে সেট রেডি করেছে দেখাবো। তো আজই দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, তো দেখতে পাচ্ছ সেটা ফুল রেডি আছে। তো ফ্রেন্ডস দেখাবো কতটা ঝোঁক রেখেছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো এটা হচ্ছে ঘোষে,
দুটো দিন যেন স্বপ্নের মতন কেটে কাল থেকে আবার একা।
তো দেখতেই পাচ্ছ
কিন্তু আমার বাবা এক অদ্ভুত মানুষ, কোনোদিন আমাদের সম্পর্ককে মেনে নেবেন না।
রাস্তার এক লোফারকে
ও কথা বলো না, ভীষণ ভয় করে। কত তুমি কাছে ভাবলে।
তো দেখতে থাকো।
ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনে আছে মারাংবুরু মান্ডি সাউন্ড। তো সেটা ফুল রেডি আছে, তো দেখাবো। তো দেখতেই পাচ্ছ সেট আপ ফুল রেডি আছে। তো অনেক রাত্রে মাল ঢুকেছিল, যার জন্য আগের দিন দিতে পারিনি। তো আজই রোড শো প্লাস কম্পিটিশন আছে দুপুরে, তো চলে আসবে সকলে। তো এটা পনেরো ইঞ্চিটা, তো চোঙে আপডেট আছে, দেখাবো চোঙে কেমন আপডেট রেখেছে। এলাম নেক্সট সেট আপে। তো সামনে আছে Sur Bani Mike, কালনা শাসপুর। তো সেটা কেমনভাবে রেডি হয়েছে দেখাবো। আজই দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, তো সকলে চলে আসবে। দেখতে পাচ্ছ ফাইভ কে। তো আজ খেলা হবে। তো অনেক সেট আপ আছে, দেখাবো। তো সকালেই ডেঞ্জার ডবল ধামাকা দেবে, তারপরে রোড শো প্লাস কম্পিটিশনের ভিডিও আসবে। তো দাদা ভাইরা সাজানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এখনো বাকি রয়েছে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ হয়েছে। তো ঝোঁক রেখেছে কতটা দেখাবো সর্বপ্রথম।
রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো তিরপল বাঁধা আছে, যার জন্য বোঝা যাচ্ছে না, হালকা একটা ঝোঁক আছে, তো তিরপলের জন্য অতটা বোঝা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে, তো সকলে চলে আসবে। এটা হচ্ছে ঘোষ ঘোষে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনে আছে সবার মা খেপিমা, দেখতে পাচ্ছ।
I love you, Bana.
তো ফ্রেন্ড সামনে আছে Rockstar sound কাপাস টিকরি মেমারি। তো ইঞ্জিন দিয়ে বাজছে সেটা, তো দেখতেই পাচ্ছ ইঞ্জিন চালানো আছে, ইঞ্জিন দিয়ে।
আমি জানতাম আমার সামনে আসবি, আর এসে এসে ছাল উঠানো কুকুরের মতো ব্যাগ নিয়ে নিয়ে পালিয়ে যাবি, কারণ আমার বক্সের সামনে তুই দু মিনিট দাঁড়িয়ে থাকতে পারবি না। ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে দিব। বুঝলি পাগলা?
তো ফ্রেন্ডস সামনেই আছে সরকার, তো দেখতেই পাচ্ছ Sarkar sound মন্ডল জোনা।
Sarkar sound তোদের মতো দু চারটে মশাকে মেরে করে না। আবে সমান সমানে আয়।
Jupiter mike Isupur Sultanpur. তো ষোলো সেট আপ।
তোমাকে প্রথম দেখে লেগেছে, সে ভালো একটা প্রেমে পড়েছে।
তো দেখতে পাচ্ছ স্ট্যান্ড বাই বাজছে ষোলো সেট আপ। দেখতে পাচ্ছ ষোলো সেট আপ সুলতানপুর ইসুফপুর। তো দেখতে থাকো। তো এখন এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসছে, তারপরে কম্পিটিশন ভিডিও আসবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।